দেড়টা বাজতে চললো, ফারিয়া আসছে না কেন? ওর ভার্সিটি এখন পর্যন্ত খোলা থাকে না। কোথায় ও, কি করছে? ওর দেরি হবে, একটা ফোন করবে না আমাকে? বলবে না যে মা আজকে আমার আসতে দেরি হবে? কি অদ্ভুত, একটা ফোন করে দেখি সে এখন কোথায় আছে। Pick up the phone Faria. আমারও তো টেনশন হচ্ছে, আমারও তো বয়স হচ্ছে। ফোন ধরছে না, কি করবো এখন আমি? কি করবো? কলিং বেল যাচ্ছে, ফারিয়া এসেছে, দেখি কি ফারিয়া এসেছে। টেনশন কমলো। ফারিয়া কোথায় ছিলে তুমি এতক্ষণ পর্যন্ত? মেয়েকে নিন আপনার মেয়েকে, কি মা হয়েছে? মেয়ে কোথায় যায় না যায় কোনো খোঁজ খবর রাখেন না? হুম? কি হয়েছে, কি করেছে আমার মেয়ে? আর আপনি বা কি? আপনার মেয়ে কি করেছে সেটা আপনি আপনার মেয়েকে জিজ্ঞেস করেন। লজ্জা করে না এরকম মেয়ে পালছেন? আমি আপনার মেয়েকে অনেকবার নিষেধ করেছি আমার দেওরের সাথে ঘোরাফেরা সবকিছু বন্ধ করতে, কিন্তু আপনার মেয়ে কোনটাই বন্ধ করেনি। রিক্সা থেকে ঘোরা শুরু করে দাঁড়িয়ে ফুচকা খাওয়া থেকে শুরু করে সবকিছু করে যাচ্ছে। আজকে আমার চোখে হাতে নাতে ধরা খেয়েছে, তাই আমি আজকে আপনার কাছে নিয়ে এসে- নিয়ে এসেছি বাধ্য হয়ে। আজকে আমি এসেছি, এরপর পরিবারের সবাই আসবে আপনাকে অপমান করতে। সেটা কি সত্যি ভালো হবে? আজকে কি হয়েছে না জানি কিছুই বলবো না আপনার মুখের দিকে তাকিয়ে, কিন্তু এর পরবর্তী সময় যদি ও আমার কথা আবারও না শুনে, তাহলে আমি পরিবারের সবাইকে জানতে বাধ্য হব। এতটুকু মেয়ে প্রেম ভালোবাসা কি বোঝো? আগে ভালো করে পড়াশোনা করো, মায়ের স্বপ্ন পূরণ করো, তারপর দেখবে ছেলেরা এমনিতেই তোমার। অসম্ভব কথা কখনো হতে পারে না। আমার মেয়ে এই ধরনের কাজ কখনো করতেই পারে না। আপনি ভুল দেখেছেন, আপনার না হয় কোথাও ভুল হয়েছে। আমার মেয়ে এই ধরনের কাজ করবে সেটা কখনোই সম্ভব না। ও আমার মেয়ে, আমি ওকে এইভাবে মানুষ করিনি। ও ওর বাবার স্নেহ থেকে বঞ্চিত হয়েছে, কিন্তু তার মা তার বাবা এবং মার দুটো ভালোবাসা দিয়ে তাকে বড় করেছে। ফারিয়া, উনি যা বলছেন তা কি সত্যি? আমি ওর কথা একদম বিশ্বাস করিনি, কারণ আমি জানি আমার মেয়ে কেমন। আমার মেয়ে কখনোই এই ধরনের কাজ করতেই পারে না। তুমি সবার সামনে যা হয়েছে যা সত্যি তুমি ঠিক সেটাই বলবে। আমি তোমাকে সবসময় সত্যের আদর্শের পথে চলতে শিখিয়েছি, কখনো মিথ্যা কথা বলতে শেখাইনি। তুমি সবসময় সত্য এবং আদর্শের পথে তোমাকে চলতে শিখিয়েছি। আজকে তুমি সবার সামনে সত্যি কথাটা বলবে। ইনি যে কথাটা বলেছেন আমার দেওয়ারের সাথে তোমার কোনো সম্পর্ক আছে, সত্যি কি তাই? যদি সত্যি হয়ে থাকে এবং তা মিথ্যা হয়ে থাকে, আমি সেটা সত্যি সবার সামনে এটা সত্য, কোনো ভুল করেনি।
ফালতু সব।
আমি তাকে ভালোবাসি, ভালোবাসা তো কোনো অন্যায় না। তার মানে উনি যা বলেছেন সব সত্যি? তার মানে উনি যা বলেছেন সব সত্যি? এই কাজ কিভাবে করতে পারে?
ধরবে না, আমাকে স্পর্শ করবে না তুমি। এই ধরনের কাজ কিভাবে করতে পারলে ফারিয়া? তুমি আমার বিশ্বাস এভাবে ভাঙতে পারলে ফারিয়া? আমি তোমার কোনটার কমতি রেখেছি? তোমার বাবা নেই তাই বলে কি আমি তোমার পড়াশোনা বন্ধ করেছি? তোমার বাবা নেই তাতে কি আমি তোমার কোনো স্বাদ আহ্লাদ কখনো পূরণ রেখেছি? তুমি কিভাবে পারলে আমার বিশ্বাস এভাবে ভঙ্গ করতে? কিভাবে পারলে আমার স্বপ্নকে তুমি দুমড়ে মুচড়ে শেষ করে দিতে? যে স্বপ্ন আমি পূরণ করতে পারিনি, আমি চেয়েছি আমার স্বপ্ন আমি তোমাকে দিয়ে পূরণ করবো, একজন আদর্শ ভালো মানুষ হিসেবে তোমাকে তৈরি করবো। আর সে কিনা তুমি কিভাবে পারলে ফারিয়া? এই কাজ করার আগে মায়ের কথা কি একটি বারও তোমার মনে আসেনি? কিভাবে পারলে? জীবনের সিদ্ধান্ত মা তুমি দিতে পারো না। আমার যেটা ভালো মনে হয় আমি ঠিক সেটাই করবো। আমি আমার জীবনের সিদ্ধান্ত আমি নিজেই নিব। ও আমাকে ভালোবাসে আর আমি ওকে ভালোবাসি। তৃতীয় পক্ষ যে আসুক না কেন তাতে আমাদের কিছুই করতে পারবে না। কিছুই না মা, কিছুই না। তুমিও পারবে না। কোন নির্লজ্জ মেয়ে জন্ম দিয়েছেন দেখে নিন এবার। বেহায়া, তোমার জীবনের সিদ্ধান্ত তুমি নিয়ে ভুল করেছো মা, তাই আজকে সারা জীবন আমাদের পস্তাতে হচ্ছে। তাই আজ আমি ঠিক করেছি আমার জীবনের সিদ্ধান্ত আমিই নিব, সে কেউ আটকাতে পারবে না। ও আমাকে ভালোবাসে আর আমি ওকে ভালোবাসি, তাই তৃতীয় ব্যক্তি কেউ আসলেও আমাদের সম্পর্ক কেউ নষ্ট করতে পারবে না, এমনকি মা তুমিও না, কেউ না। আমি আমার সিদ্ধান্ত, জীবনের সিদ্ধান্ত নিজেই নেব। হার হোক আর জিত হোক, আমার সিদ্ধান্তই হোক, এটাই ফাইনাল। বোন, আপনি আজকে কষ্ট করে এতটুকু পর্যন্ত আপনি এসেছেন। আপনি এসেছেন বলে আজকের এই বিষয়টা আমি জানতে পারলাম। তা না হলে আমি একটি ভুল ধারণার মধ্যে বসবাস করতাম। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি বরং এসেছেন, আমাকে বিষয়টি জানিয়েছেন। তবে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। আশা করি দ্বিতীয়বার এই ধরনের কথা বা অভিযোগ নিয়ে আপনাকে আর আসতে হবে না। আমি আর ভাই আসুক বাসায়, আমি এই বিষয়টি নিয়ে ঘরে আলোচনা করবো। আমি আর কখনো এ ধরনের কোনো কিছু হতে দিব না। আসতে পারেন।